মা বলল, তোর স্বামীর জন্য রোজ রোজ ভাত রান্না করি নাকি? প্রতিদিন রাতে এসে বসে থাকে, লজ্জা শরম কিছু নেই নাকি? সে কি ভাত চাইছে মা? না চাইলেও তো আমরা বুঝি। তাছাড়া ড্রয়িং রুমে বসে থাকলে ডাইনিং রুমে বসে কিভাবে খাবো আমরা? আমার সঙ্গে যেভাবে কড়া কথা বলো সেভাবে ওর সঙ্গে বলতে পারো না মা। আমি তো পছন্দ করে বিয়ে করিনি, তোমাদের পছন্দের ছেলে। আমার হয়েছে যত জ্বালা। তোর বাবা নিজের রুমে বসে বকবক করে, সে নিজেও কিছু বলতে পারে, কিন্তু তা না করে সব কিছু আমার উপর। সত্যি করে বলো তো মা, তুমি আর বাবা আমাকে কি ওর সঙ্গে সংসার করতে দেবে না? পাগল নাকি তুই? তোর বাবা ডিভোর্সের সকল ব্যবস্থা করতে বলেছে উকিলকে। তাহলে কি আমি ওর সামনে গিয়ে আজকে সরাসরি বলে দেব যে আর কোনোদিন আমাদের বাড়ি যেন না আসে, আর ডিভোর্স পেপার সে বাসায় পেয়ে যাবে? বলবো মা? পারবি শাকিলা? সেটাই বলে দে, প্রতিদিন আর সহ্য করতে পারি না। ঠিক আছে, যাচ্ছি আমি। ড্রয়িং রুমে বসে বসে সকালবেলার পুরনো পত্রিকা খুলে পড়ছে সাজ্জাদ, আমার স্বামী। আমি তার সামনে যেতেই সে দাঁড়িয়ে গেল। বাসা থেকে চলে আসার পর এটাই আমাদের প্রথম দেখা। সে ঠিক প্রতিদিন আসে, কিন্তু আমি কোনোদিন সামনে আসি না। সেই চেহারা নেই, চোখগুলো কেমন কোটরে ঢুকে গেছে, সম্পূর্ণ পোশাক যেন অন্যরকম। এভাবে আর আগে কখনো দেখিনি ওকে। আমি বসতে বললাম, কেমন আছো? ভালো। চা নাস্তা করা হয়েছে? শুধু চা দিয়েছিল। তো বাসায় যাবে কখন? প্রতিদিন এত রাত করে বসে থাকো, বিরক্ত লাগে না? না, আর তোমার জন্য তো অপেক্ষা করি। তুমি সামনে এলে তো বসে থাকতে হতো না। আমার সঙ্গে তুমি কথা বলো না কেন? কথা বলতে ইচ্ছে করে না তাই বলি না। তোমার নাম্বার বন্ধ করে রাখছো? হ্যাঁ, তাহলে বুঝতেই পারছো তোমার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছে নেই বলে তো বন্ধ। আমার ভুল হয়ে গেছে। কিসের ভুল সাজ্জাদ? আজব! তাহলে আমাকে রেখে কেন এখানে আছো? তুমি কি আমার সঙ্গে থাকবে না শাকিলা? না সাজ্জাদ, তুমি তো জানো সরাসরি কথা বলা আমার বেশ পছন্দের।
আজও তোমার সামনে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তুমি প্রতিদিন রাতে এসে বসে থাকো, বিশ্রী লাগে। আমার কি করা উচিত তুমি কি জানো? হয়তো মা বাবা সবাই তোমার প্রতি খুব বিরক্ত। হ্যাঁ জানি, কিন্তু তুমি তো আমাকে পছন্দ করো, ভালোবাসো, তাই আসি। যদি বলি আমিও তোমার প্রতি খুব বিরক্ত, তবে কি আর আসবে না? মনে হয় আসবো না, কিন্তু আমি জানি তোমার কোনোদিনই বিরক্ত আসবে না। তোমার জানায় ভুল আছে। আমি তোমাকে এখন খুব বিরক্ত মনে করি, না হলে অনেক আগেই তোমার সঙ্গে চলে যেতাম, না হলে একা একা বাসায় যেতাম। চুপচাপ একটা কথা বলবো। হুম, বলো। তুমি আর এসো না। বাবার এক বন্ধুর সঙ্গে বাবা আমাদের বিষয়ে কথা বলেছেন। তিনি মনে হয় শীঘ্রই ডিভোর্সের সকল কাগজপত্র নিয়ে আসবে। ও, তোমার ইচ্ছেতে? হ্যাঁ। আমি কি আমার অপরাধ জানতে পারি? তোমার কোনো অপরাধ নেই, তুমি অতিরিক্ত ভালো মানুষ, আর সেটাই তোমার সমস্যা। তবে বাবার সমস্যা হচ্ছে তোমার কারণে নাকি বাবার অফিসে একটা সমস্যা হয়েছে। হ্যাঁ, কিছুটা। আমাদের একটা কাজ তোমার বাবার অফিসের করার কথা ছিল, তাদের কাজের মান ভালো না, তাই আমি কাজটা অন্য কোম্পানিকে দিতে বলেছি, আমাদের স্যারকে। তোমার কি উচিত ছিল না বাবার কথা শোনা? কাজের সময় কাজ, বাসায় এলে শ্বশুর জামাই সম্পর্ক, তাই আগে কাজ। এটাই সমস্যা। যাই হোক, আমি তোমার কাজের প্রতি শ্রদ্ধা করি। তাহলে আমার সঙ্গে চলো। সেটা সম্ভব না, আগেই বলছি। বাবার যেমন সমস্যা তার অফিসে, আমারও তেমন কিছু সমস্যা আছে বাসাতে, তবে বলতে চায় না। আচ্ছা ঠিক আছে, তুমি এখন চলে যাও, আর কোনোদিন আসার দরকার নেই। ভাত খেয়ে যাই? না, বাসায় গিয়ে খেও। তোমার জন্য এখানে অতিরিক্ত রান্না করা হয় না, তোমার জন্য তো হয়। সেখান থেকে না হয় একটু খেতে দিলে। সাজ্জাদ, অদ্ভুত কথাবার্তা সব। আচ্ছা সরি, এমনিতেই ফাজলামো করেছি, তো ভালো থেকো সব সময়। সাজ্জাদ উঠে দাঁড়িয়ে গেল, দরজা খুলে একাই বের হয়ে গেল।
আমি দরজা বন্ধ করার জন্য এগিয়ে গেলাম, পিছন থেকে ডাক দিয়ে বললাম, বাসায় রান্না করো নাকি হোটেলে খাও? সাজ্জাদ ঘুরে তাকালো, বলল, কোনোটাই না। হোটেলের খাবার সহ্য হয় না, আর বাসাতে কেন যেন রান্না করতে ইচ্ছে করে না। সারাদিন শুকনো খাবার খেয়ে চলে যায়, আর রাতে তো তোমাদের বাসায় খেতাম। আজ থেকে অন্য ব্যবস্থা করতে হবে। সাজ্জাদ সিঁড়ি দিয়ে নিচে চলে গেল। আমি দরজা বন্ধ করে নিজের রুমে চলে গেলাম। ঘণ্টাখানেক পরে বাবার চিৎকারে রুম থেকে বের হলাম। বাবা বলল, ইচ্ছে করেই চাবি ফেলে গেছে, চাবি নেবার বাহানা ধরে আবার আসবে। বললাম, কি হয়েছে বাবা? সাজ্জাদ বাসার চাবি ফেলে গেছে মনে হয়। তাহলে চিৎকার করো কেন? এলে আবার দিয়ে দেবে, তাতেই তো হয়ে যায়। কোনো দরকার নেই, চাবি নিচে গিয়ে দারোয়ানের কাছে রেখে আসবো। সে এলে দারোয়ান তাকে চাবি দিয়ে দিবে। আমি চুপচাপ রুমে গেলাম। বাবা চাবি নিয়ে চলে গেছে নিচে। অন্ধকার রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে জীবনের হিসাব মেলাতে লাগলাম। রাত দুইটা, দরজা খুলে নিচে গেলাম। দারোয়ান কাকা বসে বসে ঝিমাচ্ছে। আমি তাকে ডাক দিতেই তিনি ধরফড়িয়ে উঠলেন। কে কে কে? কাকা, আমি সালিকা। ও তুমি? কাকা, আমার হাজব্যান্ড এসেছিল? না, আসেনি এখনো। যদি আসে তাহলে তাকে চাবি দেবার সময় বলবেন আগামীকাল সকালে আমি বাসায় যাব, সে যেন সকালবেলা আমাকে নিতে আসে। বাসায় যেতে হবে না, রাস্তায় দাঁড়ালে হবে। আচ্ছা। সকালবেলা মায়ের ডাকে ঘুম থেকে উঠে শুনি বাড়ির দারোয়ান কাকা আমাকে ডাকছে। আমি মনে মনে ভাবলাম যে সাজ্জাদ হয়তো চলে এসেছে আমাকে নিতে, নিশ্চয়ই সে নিচে দাঁড়িয়ে আছে আমার জন্য। কাপড় চোপড় টুকটাক রাতেই গুছিয়ে রেখেছি। কোনো রকমে হাত মুখ ধুয়ে ব্যাগ নিয়ে বের হলাম। মা অবাক হয়ে তাকিয়ে রইল, পিছন থেকে বারবার ডাকছে। আমি শুধু বললাম, নিজের সিদ্ধান্তটা নিজে একটু নেব। নিচে এসে সবচেয়ে বড় ধাক্কা লেগেছে। সাজ্জাদ আসেনি, ভোরবেলা এসে একটা চিঠি রেখে গেছে। দারোয়ান কাকা সেটাই দেবার জন্য আমার খোঁজ করছেন। তেমন কিছু লেখা নেই, শুধু লেখা আছে, অনেক দিনের ইচ্ছা ছিল ব্যস্ত শহর কোনো এক নদীর চরে কিংবা জঙ্গলে ঘুরে বেড়াবো। আজ সেই ইচ্ছা পূরণ করার উদ্দেশ্যে রওনা হলাম। বাসার সব কিছু তোমার নিজের হাতের গড়া, সেগুলো তুমি গ্রহণ করে নিও। একটাই আফসোস, তুমি কেন আমার সঙ্গে এমনটা করলে? সেই উত্তরটা জানতে পারি নাই।
বন্ধুরা, এমন ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।